প্রশ্ন করছেন, আসসালামু আলাইকুম শাইখ, আমার প্রশ্ন হলো, বাবা মা জীবিত থাকা অবস্থায় কি তার ছেলে মেয়েদের নামে জমি লিখে দিতে পারবে? জাযাকাল্লাহ খাইর। উত্তম হচ্ছে না লিখে দেওয়া সবগুলি, তবে কিছু কিছু করে যদি লিখে দেয় তাহলে সবাইকে দিতে হবে, ছেলেকেও দিতে হবে, মেয়েকেও দিতে হবে। ছেলে মেয়ে সমান দেবে একদল বলছেন জীবদ্দশায় দিলে, আর এটি হচ্ছে মাহমুদ রাহিমাহুল্লাহ। আর দল বলছেন না, লিজাকার মিসলু হাযিল উনসায়াইন, এন্তেকালের পরে যেহেতু ছেলেদেরকে মেয়ের দ্বিগুণ দেওয়া হয়েছে সেই অনুপাতেই দেওয়া হচ্ছে ইনসাফ বা সুবিচার, সুতরাং ছেলেকে দ্বিগুণ দেবে জীবদ্দশায় দিলে, আর মেয়েকে একগুণ দেবে। এই মতটিকে শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ শক্তিশালী বলেছেন, প্রাধান্য দিয়েছেন। সুতরাং এটি করা উচিত, কারণ ছেলেদের মেয়েদের তুলনায় দায় দায়িত্ব বেশি। দিলে সব ছেলে মেয়েকে দিতে হবে, কাউকে দিলেন কাউকে বঞ্চিত করলেন, কাউকে দিলেন কম কাউকে বেশি দিলেন, এমনটা করবেন না। জি, আর সবগুলি না দেওয়া উচিত। জি, তাহলে এই ক্ষেত্রে আবার সংখ্যা বলছি, না দেওয়াই ভালো সবগুলি। আর সবগুলি লিখে দিলে তার ক্ষতির দিক হচ্ছে যে হতে পারে যে আপনার এমন একটা মুহূর্ত আসলো, আপনার টাকা পয়সা প্রয়োজন হলো, ছেলে মেয়ে খেতে দেয় না, ছেলে মেয়ে চিকিৎসার পয়সা দেয় না, আর আপনার জমি জায়গা সব লিখে নিয়ে দিয়ে দিয়েছেন আপনি বা নিয়ে নিয়েছেন। এই জন্য নিজের ক্ষতি নিজে করবেন না বাবা মায়েরা। তবে জায়েজ রয়েছে ইনসাফের শর্তে। আর উত্তম হচ্ছে যে সবগুলি লিখে দেবেন না, দিলে কিছু দেবেন জীবদ্দশায়, আর বাকি নিজের জন্য কিছু রাখবেন। তারপরে হতে পারে যে এরপরে লিখে দিয়ে দিলেন, আর তারপরে আরও ছেলে মেয়ে হইল, সন্তান হইল, তাদেরকে বঞ্চিত করলেন না আপনি। আপনি তো জানেন না যে ছেলে মেয়ে আর হবে না, নিশ্চিত নয়, কেউ জানে না, হতে পারে ছেলে মেয়ে মাঝখানে 10 বছর 20 বছর গ্যাপের পরে ছেলে মেয়ে হয়ে যেতে পারে। সুতরাং জীবদ্দশায় ছেলে মেয়েদেরকে লিখে দেন, এটিও আরেকটি ক্ষতি ওলামারা বলেছে। আসসালামু আলাইকুম শেখ, আমি এক বাসায় এসেছি যেখানে পুরো বিল্ডিং নাকি বন্ধ করা, কারণ এখানে নাকি জিনের উপদ্রব ছিল। বিভিন্ন দেয়ালে কাগজে ছকের মতো আঁকা, তারা বলছে যে এইগুলো নাকি কোরআনের আয়াত। শেখ, এইরকম বাড়িতে সলাত আদায় করলে কি আমার সলাত হবে? শেখ, এই বাড়ির কিবলায় দেয়ালে লাগানো এইটা, শেখ এইরকম অবস্থায় আমার সলাত হবে কি? সম্মানিত শেখ, আমার পায়ে অপারেশন হওয়ার কারণে আমি যেতে পারি নাই মসজিদে, পায়ে অনেক ব্যথা ছিল, সেই জন্য সেখানে সলাত আদায় করেছি। জি, কোনো বাড়ি যদি বন্ধ করা থাকে, বাড়ি বন্ধ করা এগুলি হচ্ছে বেদাতি তৈরি, কমপক্ষে এটা বেদাত, এইরকম শরীয়তে কোনো তদবির নেই। আর সাধারণত তারা শিরকি কর্মকাণ্ড করে এই বাড়ি বন্ধ করে, জিনের সাহায্য নিয়ে যেখানে শিরক করতে হয়, অথবা শিরকি বাক্য পাঠ করে, মন্ত্রতন্ত্র করে এসব করে থাকে, যার ফলে শিরক বেদাত মুক্ত নয় এরা, যারা করেছে অথবা করিয়েছে।
আপনি এইরকম জায়গায় গিয়েছেন, আপনার গরজে যেতে হয়েছে, আল্লাহর জমিনে যে কোনো জায়গায় সলাৎ হবে সেখানেও সলাৎ হবে। যে পুরুষ মানুষ মসজিদে যাওয়ার চেষ্টা করবেন। আর যেমন বলছেন যে অসুস্থ ছিলেন, আপনার জন্য মসজিদে যাওয়া সম্ভব ছিল না, আপনি সলাৎ পড়েছেন, আপনার সলাৎ শুদ্ধ, এতে কোনো অসুবিধা নেই। কিন্তু তারা গুনাহগার হয়, বড় শিরকের মাধ্যমে যদি বাড়ি বন্ধ করে থাকে তাহলে তারা ঈমান ভঙ্গ করেছে, তাদের তওবা করে ঈমান ইসলামের নবায়ন করা ফরজ। আর যদি তারা বেদাত করে থাকে তাহলে কাবিরা গুনাহ, আল্লাহর কাছে তওবা করে আল্লাহ মাফ করবেন। জি, আল্লাহ হেদায়েত দান করুন। আসসালামু আলাইকুম শেখ ওয়ালাইকুম আসসালাম। আমার একটা খুব জরুরি প্রশ্ন ছিল, আমি একটা ওস্তাদের কাছে আরবি পড়ি, হ্যাঁ, কোনোদিন কথা হয়নি, কোনো একজন মেয়ে প্রশ্নটি করেছেন, কোনোদিন কথা হয়নি, কিন্তু ওনার যে গ্রুপ আছে সেখানে ছেলে মেয়ে উভয় মদিনার আরবি বই পড়ে, আমিও পড়ি, ওখানে পড়া ধরে, কিন্তু আমি আগে থেকে শিক্ষকের সাথে কথা বলিনি এবং গ্রুপেও কোনোদিন পড়া দেইনি। উনি সবার পড়া ধরেন তো আমারও ধরেন, আমি কি ওখানে পড়া দিতে পারবো? ইসলাম কি বলে তা জানতে চাই শেখ। আজকাল যুবতী মেয়েদের পুরুষদের কাছে ক্লাস নেওয়া অনলাইনে এটি একটি বড় ফিতনার রাস্তা, এবং এই ক্ষেত্রে অনেক অঘটন শোনা যাচ্ছে, ফিতনায় লিপ্ত একজন শিক্ষক অথবা আলেম ফিতনায় লিপ্ত হয়ে যাচ্ছে, কারণ শয়তান সবসময় লেগে আছে, অথবা ওই মেয়েগুলো ফিতনায় লিপ্ত হয়ে যাচ্ছে। জি, দুই পক্ষ থেকে ফিতনা হচ্ছে অথবা এক পক্ষ থেকে ফিতনা হচ্ছে। এই জন্য আমি বলবো যে এই আরবি শিখতে হবে মেয়েদেরকে বড় হওয়ার পরে, এর কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। এর চাইতে অনেক গুরুত্বপূর্ণ তাদের দিনের মাসলা মাসাইলের জ্ঞান নেই, আয়াতের তাফসিরের জ্ঞান নেই, আকিদার জ্ঞান নেই। তো আকিদার আলোচনাগুলি শুনুন এবং আকিদার কিতাবাদি পড়ুন। আর যদি কোথাও আপনার কাছাকাছি দর্শে পর্দার আড়ালে বসে পর্দা করে আপনি দার্সে হাজির। আর এই অনলাইনের ফিতনায় যেখানে নির্জনতা অনেক সময় আছে, নির্জনতা জায়েজ নয়, সেটা নির্জনতা আর সামনাসামনি হোক একটা কক্ষের মধ্যে রুমের ভিতরে যে একজন পুরুষ আর একজন মহিলা যেমন জায়েজ নয়, ঠিক তেমনি অনলাইনে ওস্তাদ একাই আছে আর তার কথা শুধু একজন কোনো মেয়ে শুনছে, তার সাথে কথোপকথন হচ্ছে, তার কাছে ক্লাস নিচ্ছে, তাকে পড়া দিচ্ছে, তার পড়া শুনছে, ওখানে তা আর কেউ শুনবে না। যদি এমনটা হয় তাহলে এটা বড় ফিতনার কারণ, বড় ফিতনার কারণ। এই জন্য এইসব রাস্তাগুলি বন্ধ করুন। আর যদি দিনদারি চান, পরহেজগারি চান, আর অন্তরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চান, ফিতনামুক্ত থাকতে চান, তাহলে এইসব নফল কাজে বেশি বাড়াবাড়ি করেন না। অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে, কোরআন হাদিস সম্পর্কে জ্ঞান অর্জন করুন। আরবি শিখবো, গ্রামার শিখবো, নাহসার শিখবো, আর তারপরে তখন কোরআন বুঝবো, এগুলি বিশাল ভাস্ট কোর্স, এতে কিছুই করতে পারবেন না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এদিকেরও থাকবেন না ওইদিকেরও থাকবেন না, কোনো লাভ হবে না। দিনও শিখলেন না, আর আরবি শিখে কোনো পণ্ডিত হইতে পারলেন না এই বয়সে গিয়ে।